তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। হস্তি কি নরান হস্তি সরান, হস্তির গলায় দহরি, আরে সত্যি করিয়া কন রে মাহুত কোনবা দায়া সে বায়ারি রে।
ওরে জারুয়া মরা, তোক মুই সারা গ্রাম খুঁজিয়া বেরবার নাচছং, তুই গাছের তলত আসিয়া মনের সুখে গান কবার নাচছিস কেরে জারুয়া মরা?
মনের দুঃখে গাছের তলত আনু, গাছের তলত দেহং শান্তি নাই। এই শালি মন্দির বেড়ির জন্য মুই কোন জায়গাত যাং, কোন জায়গাত গেলে শান্তি পাং? এই শালি মন্দির বেড়ি তো মোক ভালো থাকতে দিবেন নাই দেহং।
তোক মুই এমনি গালি গালাজ করং, তোর খাইছলত রে মরা, তোর খাইছলত, তোর খাইছলত কোনোদিন ভালো হবার নয়। একটা ঈদ গেল, মধ্যখান কাপড়ও আনিস নাই, তেলও আনিস নাই, সাবনও আনিস নাই, ঈদ পার হয়ে গেল, তুই বাড়িত কেরে? তুই ঢাকাত যাস না কে? ঢাকাত যায় রিক্সা চলাবু, সংসার চলবে কেমন করি রে জারুয়ে?
এ ঢাকি ধন্যির বেড়ি, ফকরেনির বাচ্চা, মুই আর ঢাকাত যাবার নং, কুড়িগ্রামত নাইলে উলিপুরত রিক্সা চালাইম, রিক্সা চালাইম দেশত, বিদেশত যায় রিক্সা চালাইম কে? ঢাকাত রিক্সা চালাইয়া টেকা আছে? নিজের পেটে চলে না, থাকা নাগে বস্তিত, এল স্টেশনত, বাস স্টেশনত, এই উলিপুরতে নাইলে কুড়িগ্রামত মুই রিক্সা চালাইম।
তুই উলিপুরত রিক্সা চালাইয়া কয় টাকা কামাই করবু রে মরা? সারাদিন ভরা খাটি কয় টাকা কামাই করবু? যে কয় টাকা কামাই করবু, সব তো জুয়া খেলে শেষ করবু, তাস খেলে শেষ করবু, মোবাইলত শেষ করবু, সংসার চলাবু কেমন করিয়া? তোক ঢাকাতে যাওয়া লাগবে, তোক ঢাকাতে রিক্সা চলা লাগবে।
ওরে বাইদেনির বাচ্চা, মুই এখন সেন বুঝবার পাইছং, এলা সেনে মুই বুঝবার বানু। মুই ঢাকাত যাং আর ফক্কর আলীর সাথে তুই নাং কর, বাড়িত আনিয়া পুটুর পুটুর কানত আসি গল্প কর। এগলে কথা তো মোর কানত আসছে রে, ফক্কর আলীর সাথে তুই নাং করিস, তুই ভাতারেরও ভাত খাবু, নাঙেরও সাথে পিরিত করবু। এইবার তোর একটা কিছু করি ছাড়িম, বিহিত করি ছাড়িম, হয় মোর সংসার করবু, নাহলে নাঙের হাত ধরি বাইরে হয়ে যাবু।
দেখেন তো খচ্চরটায় কি এল্লে কয়, মুই তিন ছাওয়ার মাও, মোর তিনটে ছাওয়া নগদ বড় বেটিক বিয়ে দেওয়া নাগে, মুই বলে নাং করং ফক্কর আলীর সাথে, নিজের দুর্নাম নিজে কেমন করি করবেন নাইছে? ইয়ার মান সম্মান আছে নাই, এই গোলামের মান সম্মান আছে নাই, মোর নাং করার বয়স আছে রে জারুয়া? এই গোলাম।
শাক দিয়া মাছ ঢাকিস না, তোর চেহারা দেখলে মুই বুঝবার বাং। কত বেডি ছাওয়া 10 বছর ঘর সংসার করি, বেডি বেডাক বিয়ে দিয়ে নাঙের সাথে হাত ধরিয়ে আলাদা যায় ঘর সংসার করবেন নাগছে। তোক মুই বিশ্বাস করং না, মুই ঢাকাত যাবার নং, ঢাকাত মোর রিক্সা চালাইম কে? দেশত কামলা দেম, দেশত দরকার হইলে কামলা খাটি ভাত খাইম। তুই ভাত কাপড় পাইলে হইলো, এই হিরোল দাগরির বেটি, মাথা কিন্তু গরম হবার নাগছে, তাড়াতাড়ি মোর চোখের সামন থাকি ভাগি যা।
তোর কপাল ভালো রে গোলাম, যদি তিনটে ছাওয়া না থাকিল হয়, ঠিকে নাঙের হাত ধরিয়ে বাইর হয়ে যায় অন্য জায়গাত সংসার করনু হয়। এই ছাওয়াগুলার মুখের দেখি দেখিয়ে নাঙের সাথে পিরিত করং না, নাঙের হাত ধরিয়ে যাং না।
তোক বাধা দিছে কাই? তোক কাই আটকে রাখছে? তুই নাঙের সাথে যা, ভাতারের সাথে যা, আর যার সাথে যা। হ্যাঁ, ওইলে মোর দেখার বিষয় নাই, মোর একড়ে সামন থাকি যা, নাইলে কাঁচা কঞ্চাত খাঁটি সর্ষের তেল মাখিয়া মেশিন স্টার্ট দেম, এমন মেশিন স্টার্ট দেম না, এই স্টার্ট আর বন্ধ হবার নয়। 3-4 দিন বিছনাত ফেলে থুম কিন্তু, হাসপাতালত তো যাওয়া নাগবে ভাই।
তুই খালি মোর গাত হাত দিয়ে দেখ, আল্লায় মোকও হাত দিছে, ঠ্যাং দিছে, তোর কপালত গুড়াইতে গুড়াইতে তোক মাটির সাথে সোতে ফেলাইম।
বুঝি ফেলাইছং, তোর পিঠিখান চুলকিবার নাগছে, কচুর পাতার মতন পিঠি চুলকিবার নাগছে তো। বাড়িত আগে যাং, বাড়িত যাং, তারপর তোর চাপা, তোর চাপার কত জোর হইছে, তোর মুখের কত জোর হইছে, ওইটাই মুই দেখিম। থামিস, মুই খালি বাড়িত যাং আগত।